ওই যে দেখো নীল লোয়ানো সবুজ ঘেরাগা, কলার পাতায় দোলায় চামচ, শিশির ভেজায় পা। কবি জসীমউদ্দীনের কবিতার লাইনগুলোর মতোই হয়তো বাংলাদেশের গ্রামগুলো সুন্দর। সুজলা সুফলা এই সুন্দর রঙিন গ্রামটি হচ্ছে আমার গ্রাম। গ্রামটির নাম গোপালপুর। গোপালপুর গ্রামটি মুজিবনগর উপজেলার মহাজনপুর ইউনিয়নের দুইটা ওয়ার্ড বিশিষ্ট একটি গ্রাম। গ্রামটির দৈর্ঘ্য এবং প্রস্থে তিন কিলোমিটার দীর্ঘ। গ্রামটি প্রধানত একটি কৃষি নির্ভর গ্রাম, যেখানে ধান, গম, ভুট্টা, কলা সহ সকল ধরনের সবজি উৎপাদন করা হয়ে থাকে। গ্রামটির মনোরম পরিবেশ সকলকেই অনেক আনন্দ দিয়ে থাকে। গ্রামটি শুরু হয়েছে জাদুখালীর সুইস গেট নামক স্থান থেকে। গ্রামটির আরেকটি প্রবেশদ্বার হচ্ছে কোমরপুর গোপালপুর সংলগ্ন ব্রিজ, যেটা দেখতে অত্যন্ত চমৎকার। গ্রামের চতুর্দিকে রয়েছে নদী। নতুন করে নদীগুলো খনন করায় গ্রামের সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। ব্রিজ থেকে নেমে গ্রামের দিকে ঢুকতে ডান হাতে প্রথমেই যেটা দেখতে পাবেন সেটি হলো সুন্দর একটি ঈদগাহ মাঠ ও কবরস্থান। ঈদগাহ মাঠে রয়েছে একটি বিশাল আকারের মিনার বা গম্বুজ, যেখানে প্রতি বছরে দুইটা ঈদের নামাজ আদায় করা হয়ে থাকে। গ্রামের জনসংখ্যার তুলনায় ঈদগাহ মাঠটি অনেক বড়। এখানে সারা বছরই ফুটবল, ক্রিকেট, ভলিবল সহ বিভিন্ন ধরনের খেলাধুলা আয়োজন করা হয়। এবারে চলে আসি আমরা গ্রামের সর্ব উত্তরে একটি মসজিদ, গোপালপুরের উত্তরপাড়া জামে মসজিদ। মসজিদটি অবস্থান হচ্ছে জাদুখালী পাড়ার শেষের দিকে। সিদরাতুল মুনতাহা জামে মসজিদ। আমার মনে হয় না এই নামে মসজিদটি কেউ গ্রামে চিনে থাকবে, তবে এটি হচ্ছে গ্রামের প্রথম মসজিদ। বর্তমানে এটির নাম দোতলা মসজিদ নামেই সবাই চেনে। দোতলা বিশিষ্ট মসজিদটি গ্রামের সবচেয়ে বড় মসজিদ এবং এর বাহ্যিক গঠন অনেক সুন্দর। মসজিদটির কাজ এখনও চলমান। মসজিদের দেওয়াল বিভিন্ন ধরনের হাদিসের বাণী ও কোরআনের আয়াত লেখা হয়েছে। এই মসজিদটি অনেকেই বারনতলা জামে মসজিদ নামেও চিনে থাকে, কারণ চার নম্বর ওয়ার্ডের বারনতলা পাড়াতে এটি অবস্থিত।
গোপালপুর গ্রামের সর্বদক্ষিণে যে মসজিদটা রয়েছে এটি গোপালপুরের দক্ষিণপাড়া মহাজির জামে মসজিদ নামে পরিচিত, যেটাকে সবাই বসতিপাড়া মসজিদ নামেই চিনে থাকে। বর্তমানে এটি সম্পূর্ণরূপে নির্মাণাধীন রয়েছে। নদীর পাশেই মসজিদটি পাখির চোখে দেখলে অনেকই সুন্দর লাগে। গোপালপুর গ্রামের এই মসজিদটি হচ্ছে আহলে হাদিস জামে মসজিদ। এটি গোপালপুর স্কুল পাড়ায় অবস্থিত। গোপালপুর দক্ষিণপাড়া বাইতুল মামুর জামে মসজিদটি দৃষ্টিনন্দন একটি মসজিদ। বাইরে দেখতে যত সুন্দর, ভিতরে ঠিক ততটাই সুন্দর। এই মসজিদটি গোপালপুর মাঠপাড়ায় অবস্থিত। মৃত হারুনুর রশিদ ইমামের হাত ধরেই আমার পড়ালেখা শুরু এই মসজিদ থেকেই। গ্রামের চতুর্পাশে এঁকে বেঁকে যাওয়া নদী পাখির চোখে দেখতে কতই না সুন্দর লাগে, ঠিক যেন ছবির মতো, তাই না? গোপালপুর গ্রামটিতে দুইটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। তার মধ্যে অন্যতম বাইশ নম্বর গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। বর্তমানে এই বিদ্যালয়ের দুটি ভবন রয়েছে, তবে এর পুরাতন বিল্ডিংটি অনেকের কাছে স্মৃতি জড়িত। এখান থেকে অনেক নামি দামি মানুষের জীবনের পথ চলা শুরু হয়েছিল। এই বিদ্যালয়ের আঙিনাটিও অনেক বড়। গ্রামের আরেকটি প্রাথমিক বিদ্যালয়ের নাম গোপালপুর দক্ষিণপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানেও একটি নতুন ভবন তৈরি হয়েছে। ভবনটা দেখতে খুবই দৃষ্টিনন্দন। গ্রামে ঢুকতেই নতুন একটি দৃষ্টিনন্দন শিশু পার্ক ও বিনোদন মেলা তৈরি হয়েছে। ফ্রেন্ডস ক্যাফে নামে পরিচিত এই পার্কটিও অনেক সুন্দর ও মনোরম পরিবেশে অবস্থিত। আপনারা চাইলে যে কোনো সময় এখান থেকে ঘুরে আসতে পারেন। গোপালপুর গ্রামের একটি উল্লেখযোগ্য পাড়ার নাম হচ্ছে মোল্লাপাড়া। মোল্লাপাড়া মোল্লা বংশের নাম ধরেই পাড়াটির নামকরণ করা হয়েছে মোল্লাপাড়া। এই পাড়াতে অনেক গুণী ব্যক্তি রয়েছেন। শুধু আমেরিকাতেও প্রফেসর হিসেবে কর্মরত রয়েছেন। এছাড়াও চীন, জাপান, বাংলাদেশের সুনামধন্য ব্যাংকে চাকরিরত রয়েছেন অনেকেই।
মোল্লাপাড়ার শেষের দিকে রয়েছে মাঠপাড়া, সুবিশাল একটি বটগাছ রয়েছে। এরপর থেকে গ্রামের মাঠ শুরু এবং এদিক দিয়েই পার্শ্ববর্তী জেলা চুয়াডাঙ্গাতে যাওয়া খুবই সহজ হয়। গ্রামটির ভিডিও ধারণ এবং কথাবার্তা তথ্যতে যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে তা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সকলকে গোপালপুর গ্রামবাসীর পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক। চাইলে আপনিও ঘুরে আসতে পারেন আমার এই ছোট্ট সোনার ছবির মতো গ্রামটিতে। ধন্যবাদ।